আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অনন্যা। বাইরে পড়তে যাওয়ার ব্যাপারে সবারই বেশ কিছু প্রশ্ন থাকে, বেশ কিছু তথ্য জানার থাকে। আজ আপনাদের সেই সব তথ্যের উত্তর দেওয়ার জন্য আমাদের সাথে আছেন আব্বাস কারিমি, who has over thirteen years of experience in the education sector and is the managing director and founder of Edumig Limited. Without further ado, we are going straight to the questions. Studying abroad এর ক্ষেত্রে কি কি রিকোয়ারমেন্টস প্রয়োজন?
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। স্টাডি অ্যাব্রোডের জন্য ফার্স্ট রিকোয়ারমেন্ট হচ্ছে একাডেমিক। স্টুডেন্টের একাডেমিক মিনিমাম একটা এইচএসসি হোক বা ব্যাচেলার অনার্স, একটা মিনিমাম রিকোয়ারমেন্ট দরকার। যেমনি এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ বা ফোর মিনিমাম লাগে, এই ব্যাচেলার্সের ক্ষেত্রে two point eight and above লাগে। এটা হচ্ছে minimum requirement academic. Second requirement যেটা স্টুডেন্টকে জানতে হবে হচ্ছে আইএলটিএসের রিকোয়ারমেন্ট। আইএলটিএস বা আইএলটিএসের রিপ্লেসমেন্টে ডুওলিঙ্গো, পিটিই, কার কত স্কোর দরকার। ফর এক্সাম্পল, আইএলটিএসের ক্ষেত্রে কয়েকটা কান্ট্রিতে সিক্স পয়েন্ট ফাইভ লাগে with no less than six, বা অনেক ক্ষেত্রে সিক্স লাগে with no less than five point five. So আপনার একাডেমিক রিকোয়ারমেন্টের পাশাপাশি ইংলিশ প্রফিসিয়েন্সি রিকোয়ারমেন্টেরও প্রয়োজন আছে। এই দুইটা রিকোয়ারমেন্ট আগে ফার্স্ট যাচাই আপনাকে করতে হবে। This is the main requirement. এরপরে যায় আপনি ইউনিভার্সিটি সিলেকশন অ্যান্ড সাবজেক্ট নিয়ে চিন্তা করবেন।
আইএলটিএস ছাড়া কি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এক্সামস আছে? What are the primary differences between them?
IELTS হচ্ছে সবচেয়ে most commonly recognized exam in the world. This means IELTS থাকলে আপনি অস্ট্রেলিয়া হোক, কানাডা হোক, ইউএসএ হোক, যে কোনো দেশে আপনার আইএলটিএস অ্যাকসেপ্টেবল। এখন অন্যান্য এক্সামসের ক্ষেত্রে কিছু লিমিটেশনস থেকে যায়, যেমনি পিটিই হোক, ডুওলিঙ্গো হোক, ওআইটিসি হোক, এটা সার্টেন কান্ট্রিজের জন্য বেশি applicable, but not all widely accepted না। সো আমি অলওয়েজ রেকমেন্ড করবো আইএলটিএসটাই করে নেওয়া। বাট আপনি এখন শিওরলি জানছেন যে আমি অস্ট্রেলিয়াতে যাচ্ছি, আমার টার্গেট হচ্ছে অস্ট্রেলিয়া, তখন আমি পিটিই করে অস্ট্রেলিয়া যেতেই পারতেছি। আর আমার টার্গেট হচ্ছে ইউএসএ করা, আর আমি একটা ডুওলিঙ্গো ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করছে, তখন ইন that case আপনি ডুওলিঙ্গো দিয়ে ইউএসএতে অ্যাপ্লাই করতেই পারছেন। সো আপনি যদি শিওর থাকেন যে কোন কান্ট্রি সিলেক্টেড করছেন, তখন আরেক ব্যাপার। কিন্তু ওভারঅল আইএলটিএস এমন একটা এক্সাম যেটা ওয়ার্ল্ড ওয়াইড রেকগনাইজ।
প্রায় সবারই কনসার্ন থাকে ভিসা রিজেকশনের ব্যাপারে। What is your perspective on this matter?
হ্যাঁ, ভেরি ক্রিটিক্যাল কোয়েশ্চেন। আমার মতে যেটা মনে হচ্ছে যে এমবেসি কি ভিসা দেওয়ার জন্য এস্টাবলিশ হয়েছে না ভিসা রিজেকশনের জন্য, অনেক বড় একটা প্রশ্ন। আমি যতদূর জানি এমবেসি ভিসা দেওয়ার জন্য এমবেসিতে এস্টাবলিশ করে। সো বেশিরভাগ দেখা যাচ্ছে রিজেকশন হচ্ছে। মানেটা কি, আমরা এমবেসিতে যে রিকোয়ারমেন্ট, যে ওরা যেভাবে ডকুমেন্ট চাচ্ছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস সাবমিট করার জন্য, ওটা যদি আমরা না সাবমিট করি তাহলে তো অফকোর্স ভিসা রিজেকশনই হবে। সো যে যারা বলতেছে যে কনসার্ন যে বেশি, রং।
ফল্ট আমাদের সাইড থেকে। আমরা যদি প্রত্যেকটা এমবেসি যে রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টস জমা দিই, তাহলে you have a good possibility of getting the visa, not for rejection. I hope I answer the question. Thank you.
যেসব স্টুডেন্টদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তারা কি পরবর্তীতে বিজনেস রিলেটেড কোনো সাবজেক্ট পার্সু করার অপরচুনিটি রাখেন?
খুবই ভালো একটা প্রশ্ন। ডিপেন্ড করে এটা কোন level. For example, under graduate লেভেলে এটা সম্ভব। কেউ যদি এইচএসসি ব্যাকগ্রাউন্ড, ব্যাচেলার্সে এইচএসসি সায়েন্স থাকে, ও বিজনেস যেতেই পারে, but it is not applicable for masters program. Masters প্রোগ্রামে সবসময় ব্যাচেলার্স রেলিভেন্ট রাখতে হয়, আনলেস আপনার জব এক্সপিরিয়েন্সটা অনেক বছর হয় আর ওই রেলিভেন্ট যদি আপনি পড়াশোনা করতে চান। সো সায়েন্স থেকে বিজনেস করা যায় only at undergraduate level, but not for masters level. I hope I have answered the question.
কিছু স্টুডেন্টের বেশ বড় স্টাডি গ্যাপ থাকে বিভিন্ন কারণে, তো ইউনিভার্সিটি বা ইমিগ্রেশন অফিস ব্যাপারটাকে কিভাবে নেয়? এর কারণে কি কোনো বড় এফেক্ট পড়ে?
Study gap usually big concern for embassies, R in English speaking কান্ট্রিজের জন্য আবার concern for universities as well. আপনাকে প্রপার এক্সপ্লেনেশন দিতে হবে যে আমি এত বছর কি করেছি। Usually study gap under graduate লেভেলে বেশি কনসার্ন, মানে আপনি এইচএসসি পাস করার পর five years, six years gap থাকলে ইউনিভার্সিটিও অ্যাডমিশন দিবে না, আর ভিসা তো অনেক রিজেকশন হার থেকে যায়। বাট এট মাস্টার্স লেভেল আপনি যদি দশ বছর, পনেরো বছর পরও অ্যাপ্লাই করেন আর উইথ আ ভ্যালিড রিজন যে আমার জব এক্সপিরিয়েন্স আছে, তাহলে এটাকে স্টাডি গ্যাপ হিসাবে কাউন্ট হয় না। আবার অনেক কান্ট্রিজ আছে যেটাকে, for example, a country like Finland, আপনার যদি টোয়েন্টি ইয়ার্সও স্টাডি গ্যাপ থাকে, ওরা এটাকে কনসার্ন মনে করে না, because একটা মানুষ পনেরো বছর, বিশ বছর পরও কাজ করতেই পারে। So it varies from country to country. For example, আপনি এই সেম প্রোফাইলটা যদি অস্ট্রেলিয়া, কানাডাতে দেন, ওরা আপনাকে বিশ্বাস করবে না যে after twenty years you really want to study. So it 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 depends on country to country. Thank you.
মাঝে মাঝে ভিসা প্রসেসিং এ ছয় মাস থেকে এক বছরের মতো সময় লেগে যায়, তো স্টুডেন্টরা কোন সময়ে অ্যাপ্লাই করলে তাদের ডিজায়ার্ড ইনটেক পাবেন?
আচ্ছা, এটা আপনি যদি আপনার ইনটেকটা সঠিকভাবে টাইম মতো ধরতে চান, তাহলে you have to apply five months prior to the intake. মানে মেইন ইনটেক সবসময় সেপ্টেম্বরে হয় অ্যান্ড অ্যানাদার একটা ইনটেক থাকে যেটা ফেব্রুয়ারি। This two are the main intakes. কিন্তু সেপ্টেম্বরে সব ধরনের কোর্সেস অফার হয় আর ফেব্রুয়ারির মধ্যে লিমিটেড কোর্সেসগুলি অফার হয়। In in some English speaking countries only May ইনটেকে কিছুটা অ্যাপ্লাই করা যায়। সো ইউজুয়ালি ইনটেক্স তিনটা থাকে, সেপ্টেম্বর, ফেব্রুয়ারি অ্যান্ড মে। এর মধ্যে এখন আপনাকে যদি সেপ্টেম্বর যদি করতে হয় ফর ইংলিশ স্পিকিং কান্ট্রিজ, আমি আপনাকে বলবো প্রায় ছয় থেকে সাত মাস আগে অ্যাপ্লিকেশন ডেডলাইন্সগুলি শেষ হয়। আর in case of Europe and other countries, specially Western European countries, আট থেকে নয় মাস আগে আপনার অ্যাপ্লিকেশনসগুলি ডেডলাইন শেষ হয়ে যায়। সো আপনি যদি এর আগে আপনার আইএলটিএস, একাডেমিক সব রেডি থাকে, দেন you can apply, আর তখন আপনি সঠিকভাবে ইনটেকগুলি ধরতে পারবেন। This means, আবার এক বুঝে বলি, যদি সেপ্টেম্বর যদি যেতে হয়, তাহলে ইউরোপের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারে নভেম্বর ডিসেম্বর অ্যাপ্লাই করতে হবে বা ইভেন জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে অ্যাপ্লাই করবে for Western European countries such as Denmark, Sweden and all that. But for Poland, Czech Republic and other countries আপনি ফেব্রুয়ারি মার্চ দিয়ে অ্যাপ্লাই করলে পাঁচ ছয় মাসের গ্যাপ থাকলে is good enough. R English speaking কান্ট্রিজের ক্ষেত্রেও around eight to nine months আগে অ্যাপ্লাই করলে you will always catch the right intake. So এই হচ্ছে preparation for students to apply for the right intake.
বিভিন্ন দেশে অ্যাপ্লাই করা এবং পড়াশোনা করার যে খরচ, তা স্টুডেন্টরা কিভাবে এস্টিমেট করবে?
এটা খুবই একটা important question because budgeting is very important. প্রথমে স্টুডেন্ট সাবজেক্ট অ্যান্ড ইউনিভার্সিটি যখন চুজ করবে তখন তার একটা আইডিয়া হয়ে যায় যে টিউশন ফি কত। So usually usually tuition fee ছয় মাসের দিতে হয়, অনেক ক্ষেত্রে এক বছরের দিতে হয়, depending on the country. So ওটার উপর বেস করে আপনার টিউশন ফি হয়ে গেল। পরে আপনি যে এজেন্সির কাছে যাবেন, এমবেসি ফি, লিগালাইজেশন, ট্রান্স আপনার অন্যান্য অ্যাপোস্টেল, ইন্ডিয়ান ভিসা করতে একটা আনুমানিক আদার এক্সপেন্সেস কত হয় এটা আপনি আইডিয়া করতে পারলেন। ওই ওই কোয়েশ্চেন আর প্লাস এজেন্সির সার্ভিস চার্জ কত, এই সবগুলি এক্সপেন্সকে টিউশন ফির সাথে অ্যাড করলে আপনি একটা টোটাল কস্ট জানতে পারবেন। এটা দিয়ে ইভেন আপনি আপনার রিস্ক ফ্যাক্টর কস্টিংও বের করতে পারবেন যে আমার যদি কোনো কারণে ভিসা না হয় তাহলে আমার এই পার্টিকুলার অ্যামাউন্টসগুলি নন রিফান্ডেবল হবে। সো এই অনুযায়ী আপনি আপনার সিদ্ধান্তটা নেবেন বাজেটিংয়ে।
ইউনিভার্সিটির টিউশন ফিস সরাসরি ইউনিভার্সিটিকে দেওয়া যায় বা সেটা কোনো এজেন্সির মাধ্যমেও দেওয়া যায়। Which do you think is advisable?
আমি অলওয়েজ অ্যাডভাইস করবো directly pay to the university. আপনার একটা ব্যাংক, আমাদের দেশে অনেক ব্যাংক আছে, স্টুডেন্ট ফাইল ওপেন করবেন লিগালি, আর ওখান থেকে আপনি আপনাদের টিউশন ফিস পাঠাবেন। কেন? Because just in case if the visa is rejected, আপনি আপনার ফুল অ্যামাউন্ট টাকাটা ওই অ্যাকাউন্টেই পাবে, আর অন্য কেউ এজেন্সি বা কেউ থার্ড পার্টি ওই টাকাটা নিতে পারবে না। তো আপনার জন্য সবচেয়ে secure pay method of payment হবে স্টুডেন্ট ফাইল ওপেন করে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টিউশন ফিস পে করা। কখনো এজেন্সির হাতে ক্যাশ টাকা দেবেন না।
ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কি কোনো স্পেসিফিক স্কলারশিপ বা ফাইন্যান্সিয়াল এইডস আছে কিছু দেশে?
অফকোর্স এটা প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ইউনিভার্সিটি এটা প্রোভাইড করে। So you have to check the university's website. English speaking কান্ট্রিজের মধ্যেও ইউকেতে, অস্ট্রেলিয়াতে, ইউকে, কানাডাতে সব জায়গায় twenty percent thirty percent scholarship পর্যন্ত স্টুডেন্টকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে অফার করে। সামটাইমস ফুল স্কলারশিপও মেরিট বেসিসের উপর অফার করে। সো এটা আপনাকে ইন্ডিভিজুয়ালি দেখতে হবে। আর অনেক ইউরোপিয়ান কান্ট্রিজে যেমনি ডেনমার্ক, নেদারল্যান্ডস, ডেনমার্ক, সুইডেন, ফিনল্যান্ডে আপনি ফুল হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারেন। সো এই ইনফরমেশনসগুলি আপনারা এজেন্সির মাধ্যমে জানতে পারবেন।
আইএলটিএস এর সার্টিফিকেট থাকলে কি স্টুডেন্টদের ভিসা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়?
আইএলটিএসটা is a, as I said, is an international exam, recognized certificate. So let's take an example of Canada. এই সো যাদের আইএলটিএস দিয়ে কানাডা অ্যাপ্লাই করে, অবভিয়াসলি ইংলিশ প্রফিসিয়েন্সি কারণে কখনো রিজেকশন হবে না, because ওরা জানে যে I E L T S is an authentic exam. But আমি এটা আবার বলছি না যে অন্য এক্সামগুলি অথেন্টিক না, অন্য এক্সামসও অথেন্টিক, বাট আইএলটিএসকে ওরা এমবেসি একটা এক্সট্রা প্রায়োরিটি দেয় for Canada, North American countries and other countries also. So ওই হিসাবে আইএলটিএসের ইম্পর্টেন্স একটু বেশি।
অনেকেরই ধারণা আইএলটিএস এর ব্যান্ড স্কোর বেশি থাকলে তাদের স্কলারশিপ পাওয়ার চান্সেস বৃদ্ধি পায়। Is it true or is it just a myth?
না, আইএলটিএসের উপর কখনো স্কলারশিপ হয় না। I E L T S is a proficiency test, English proficiency check করছে আপনার, মানে আপনি এই সাবজেক্ট বা এই ইউনিভার্সিটি পড়ার জন্য, একটা বিদেশে পড়ার জন্য আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি আছে কিনা ওটা চেক করেন। আপনার scholarship depends on your academic results, আপনার এইচএসসি রেজাল্টস কি বা আপনার অনার্সের রেজাল্টস কি, ওটার উপর বেস করে, এর সাথে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে কিনা বা আপনার থিসিস আছে কিনা, পাবলিকেশনস আছে কিনা, ওটার উপর বেস করে স্কলারশিপ দেবে, not based on your I E L T S. হ্যাঁ, এইসব থাকার সত্ত্বে আপনাকে একটা মিনিমাম রিকোয়ারমেন্ট দরকার আইএলটিএস এর জন্য to understand the program, but আইএলটিএসের উপর বেস করে কোনো স্কলারশিপ হয় না।
বাইরের কান্ট্রিগুলোতে পড়াশোনা করাকালীন এবং পড়াশোনা শেষ হওয়ার পর ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য এমপ্লয়মেন্ট অপরচুনিটিসগুলো কেমন?
প্রত্যেকটা international students twenty hours part time study enjoy করতে পারে ওয়াইল স্টাডিং, পড়াশোনাকালীন সময়। সো এটা উনি প্রত্যেক উইক মান্থ করতে পারবে। When it comes to uh, when it comes to uh, summer break, তখন ওরা ফুল টাইম জব করতে পারে, that is allowed legally. So এই সব ক্ষেত্রে স্টুডেন্টসরা এইভাবে তাদের বাজেট এক্সপেন্স ইনকামগুলি ক্যালকুলেট করে বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন।
যেসব স্টুডেন্টরা এবার ব্যাচেলর বা মাস্টার্সের জন্য বাইরে পড়তে যেতে চাচ্ছেন, তাদের জন্য আপনার সাজেশন কি?
এখন সামনে সেপ্টেম্বর ইনটেকটা very close, so maximum universities application deadline এই বছরের জন্য শেষ, স্কলারশিপও প্রায়গুলি শেষ। So I would suggest them they যাদের একাডেমিক্স রেজাল্টস ইউনিভার্সিটি থেকে কালেক্ট করে রাখতে, কালেক্ট করে রেডি রাখতে, আর আইএলটিএস ইংলিশ প্রফিসিয়েন্সি যা যা টেস্ট আছে সবগুলি কমপ্লিট করে অক্টোবর নভেম্বর থেকে সবগুলি অ্যাপ্লিকেশনস করতে, even for European countries or for English speaking countries. Even এই অগস্ট থেকেও শুরু কয়েকটা ইউনিভার্সিটি শুরু হয়ে যাবে ফর ইউরোপিয়ান কান্ট্রিজ। তো এই হচ্ছে আমার suggestion for next year preparation. Next year February and September যেন স্টুডেন্টসরা এইভাবে প্রস্তুতি নিতে পারে।